মা, মা, আজকে আমার বন্ধুরা মা বাবার সাথে ঘুরতে যাচ্ছে, চলো না মা, আমরাও কোথাও থেকে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে মা, তুমি ব্যাগ গুছিয়ে নাও, তোমার খালার বাড়িতে বেড়াতে যাব।
সত্যি মা, খালার বাড়িতে যাবে?
হ্যাঁ মা, তোমার খালা ফোন করেছিল, তোমার ভাইয়া অসুস্থ, তাই যেতে বলেছে। তুমি ব্যাগ গুছিয়ে নাও, বিকেলে যাব।
আচ্ছা ঠিক আছে মা। মা, আমার ব্যাগ গোছানো হয়ে গিয়েছে। মা, কখন যাব আমরা?
তোমার কাক কাকু আসলে যাব মা।
মা, আমরা কাক কাকুর গাড়ি চড়ে যাব।
তোমার কাক কাকু ওখানে পুলিশের চাকরি পেয়েছে, তাই ওখানে যাচ্ছে, তাই আমরা তোমার কাক কাকুর গাড়ি চড়ে যাব।
মা, কাক কাকু পুলিশ হয়েছে? আমার পুলিশ দেখে অনেক ভয় লাগে। মা, আমরা গাড়িতে যাব না, আমরা উড়ে যাব।
না মা, অনেক দূর রাস্তা, আমরা উড়ে যেতে পারবো না। তোমার কাক কাকু তোমাকে কিছু বলবে না।
টুনি বোন, হয়েছে? অনেক দূর রাস্তা যেতে হবে।
হ্যাঁ ভাই, হয়ে গিয়েছে, চলেন।